নমস্কার, আমি বাপি দেবনাথ, আপনারা দেখছেন স্টোরি বার্ড বাপি। আজকে এখানে মোবাইলের সামনে উপস্থিত হওয়ার একটাই কারণ, কিছু শেয়ার করতে চাই। যেরকম আজ থেকে প্রায় 2 বছর আগে আমার এই ইউটিউব চ্যানেলটি বানানো হয়েছিল স্টোরি বার্ড নামে, কিন্তু ওই সময়টা ছিল করোনা মহামারীর সময়।
তখন সবাই কোয়ারেন্টাইন ছিল, বাড়ি থেকে বেরোনো মুশকিল, বাড়ি থেকে বেরোবো তখনই মহামারী, আর একসাথে হাঁটাচলা করলে পুলিশ পেটাই করে ঘরে ফিরিয়ে দিতেন। তো ওই সময় যেহেতু ঘটনাটা, পরিস্থিতিটা সবারই খারাপ ছিল, সবাই বাড়িতে বসে কিছু না কিছু করতো, বাড়ি থেকে বেরোতে পারতো না। আর সবার কাছে অনেক টাইম ছিল, আর টাইম থাকা মানে কি, এখান থেকে কল আসা খারাপ, ওইখান থেকে কল আসা অনেক খারাপ খারাপ। আমরা শুনতাম যে এখানে এরকম হয়েছে, ওইখানে এরকম হয়েছে, করোনা অনেক মারা গেছে, আমরা অনেক দেশবাসীকে হারিয়েছি। ওই সময়টার পর থেকে এখন অব্দি ওই চ্যানেলটাতে একটা ভিডিও দেওয়া হয়নি, কিন্তু চ্যানেলটা ক্রিয়েট করা ছিল। ভাবলাম যদি চ্যানেলটাকে আবার নতুন করে সাজানো যায়, আপনাদেরকে যদি সেই বইটা পড়িয়ে দেওয়া যায়, আপনারা এবং আমি যদি এই চ্যানেলটা আবার আরম্ভ করি, তো খুবই সুন্দর একটা মুহূর্ত সৃষ্টি হবে আমার মনে হয়। আর ওই সময় যে বইটা আমি পড়ে শুনিয়েছিলাম, এই বইটা ছিল
এই বইটা আজকে দেখতে পাই, আজকে খুঁজে পেয়েছি এবং অনেক পুরনো হয়ে গেছে এই বইটা। যাই হোক, দেরি না করে আজকে চলে যাই এই 2 নম্বর পার্টটাতে কি বলেছিলেন রবি। রবির জীবনে এবার নতুন অধ্যায় শুরু হলো। রবির বয়স ছিল 12 বছরের কম, এখন রবির বয়স 14 বছর। মানে এখন থেকে রবির বয়সের একটা চমৎকার নতুন একটা জীবন শুরু হলো। সে আর শিশু নয়, যদিও এখনও তার বুদ্ধি বিবেচনা সম্পূর্ণ হয়নি, হওয়া শেষ হয়নি। এখন সে সফলতার সঙ্গে স্কুল ফাঁকি দিতে আরম্ভ করলো। নাও, রবির জীবনে এখন নতুন একটা অভ্যাস গঠন হলো, স্কুল ফাঁকি দেওয়া, স্কুল ছুট। কিন্তু বাড়িতেই তার মাস্টার আসতেন, আর হাতের কাছে যে কোনো বই পত্রিকা বা কাগজ পেত তাই সে পড়ে ফেলতেন। স্বাভাবিক ব্যাপার, রবির বাড়িতেই সব মাস্টার একদম প্যাকেজ রেখে দিয়েছিলেন। নৃত্য থেকে আরম্ভ করে কবিতা, গান রচনা, বই পড়া, সাহিত্য লেখা, সব কিছুর জন্য তার পেছনে মাস্টার ছিলেন। কারণ ছিল, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন ওই সময়টাতে বাড়িতে ছিলেন না, ওনাকে এখানে ওখানে পাশ্চাত্য দেশে অনেক ইংরেজদেরও তার বাড়িতে আগমন ছিল। তাই তিনি সঠিকভাবে তার ছেলে রবীন্দ্রনাথ ঠাকুরকে ওই সময়টা দিতে পারতেন না। তাই ওনার জন্য সম্পূর্ণভাবে একদম 16 আনা বুঝ করে রেখে দিয়েছিলেন, বাড়িতেই থাকবি, বাড়িতেই পড়াশোনা করবি, এখন তোর জন্য এরকম এরকম মাস্টার। যাই হোক, এটা পড়ছি, পরে দেখছি আর কি পাওয়া যায়।
এইভাবে সে অনেক কিছু শিখে ফেলছিল। সংস্কৃত ও বাংলা লেখার বহু পুরানো বই পাণ্ডুলিপি তার পড়া ছিল। সে মৈথিলি ভাষা শিখে অনেক প্রাচীন কবিতার রসভোগ করতে পারত। মানে ওই সময় সংস্কৃত আর বাংলা ভাষাটাকে তিনি শিখে ফেলেছিলেন এবং সাথে মৈথিলি ভাষা, যেটা আমাদের আধুনিক বাংলা ভাষাতে অনেক প্রাচীন ছিল, ওইটাতেও তিনি অনেক কবিতা পড়ে রসভোগ করতেন। মৈথিলি হলো আধুনিক বাংলা ভাষার থেকেও প্রাচীন একটি ভাষা। এই ভাষার মধ্যে আর সংস্কৃত ভাষার মধ্যে অনেকটা পার্থক্য আছে। রবি কিন্তু ভাষাটি বেশ ভালোভাবে আয়ত্ত করে নিয়েছেন। রবি তার নিজের অন্তরের ক্ষমতা সম্বন্ধে সচেতন ছিল, যদিও পরে তিনি নিজের বিষয়ে লিখেছিলেন, আমি শুধু গরম হাওয়া ছাড়া আর কিছুই সৃষ্টি করতে পারিনি। সেই সময় সেই কবিতা লিখেছিলাম, তার কোনো মূল্য নেই। তার বয়স তখন কাঁচা ছিল। রবির চারপাশে গুণী ব্যক্তিদের সমাগম ছিল। হ্যাঁ, কারণ বাড়িতে অনেক ইংরেজরা আসতো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনাদের উঠুক আর বেঠুক ছিল। এখন রবির বড় দাদা দ্বিজেন্দ্রনাথ নাম করা দার্শনিক ছিলেন, উনি ছিলেন ফিলোসোফার। তাছাড়া তিনি সুন্দর গম্ভীর কবিতাও লিখতে পারতেন, কিন্তু অনেকে তার কবিতা উপলব্ধি করার ক্ষমতা ছিল না, আয়ত্তের বাইরে ছিল। যখন তার কবিতা পড়ে শোনাবে তখনই সবাই এদিকে ওদিকে ছুটে পালাতো। এটা বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিজেন্দ্রনাথ বড় দাদার কথা। কিন্তু তবু বাড়ির চাকর বাকরদের এনে বাড়িতে বসিয়ে ওনাদের পড়ে শোনাতেন এবং মাঝে মাঝে প্রশ্ন করতেন, কি বুঝতে পারলে? তারা সম্ভবত মাথা নাড়াতো, সবসময় মাথা নাড়াতেন এবং বলতেন, অনেক সময় বলতেন যে এবার ততটা ভালো হয়নি। আচ্ছা, যাই হোক, রবির ছিল সব থেকে ছোট ভাই, ঠিক আছে। সে দাদাকে খুব শ্রদ্ধা করত। দুঃখের সঙ্গে সে বুঝতে পেরেছিল দাদার কবিতা নকল করা তার সাধ্যের বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সব থেকে ছোট এবং এই দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাগুলি, এগুলি আয়ত্ত করা রবীন্দ্রনাথ ঠাকুরের আদব কায়দার বাইরে ছিলেন, সাধ্যই ছিল না। তাকে সম্পূর্ণ নিজস্ব করে নিজেকে নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হয়েছিল। সারা বাড়িটা উত্তেজনায় গমগম করতেন। সেটা ছিল স্বদেশী আন্দোলনের সময়। যা কিছু দেশি তা ফিরিয়ে আনতে হবে, এই নিয়ে সকলের ব্যস্ত ছিলেন। তখন দুটি দল ছিল। দল কি কি? প্রথম দল, যা কিছু প্রাচীন তা মন্দ এবং অকেজো, পাশ্চাত্য দেশকে সব বিষয় নকল করে আমাদের শিখতে হবে। অন্য দলটি বলতো, যা কিছু বিদেশি তা বর্জন করতে হবে, আর যে করেই হোক না কেন আমাদের নিজের প্রাচীন প্রথা রক্ষা করতে হবে।
এখানে দুইটা দলের কথা বলা হয়েছে। প্রথম দল বলতো যে আমাদের স্বদেশ দরকার নেই, আমাদের পাশ্চাত্য দেশটাই দরকার এবং তাদের থেকে আমাদের অনেক কিছু শিখতে হবে। কিন্তু দ্বিতীয় দল বলতো যে পাশ্চাত্য দেশকে বিদায় দিতে হবে, ওটা বর্জন করতে হবে, আমাদের প্রাচীন যে কালচার, প্রাচীন যে সভ্যতা, প্রাচীন প্রথা, ওইটা রক্ষা করতে হবে। এবার তৈরি হলো নতুন একটি দল, তৃতীয় দল। তারা বিশ্বাস করতেন এই দুই দলের সংমিশ্রণে আমাদের প্রাচীন শিক্ষা পদ্ধতি, রীতিনীতি সবটা ঠিক থাকবে, আর আমাদের দেশে এবং পাশ্চাত্য দেশকে উপযুক্ত যে প্রথাগুলি ছিল পাশ্চাত্য দেশের, ওইগুলি আর প্রথা প্রণালীগুলিকে আয়ত্ত করে নিজেকে এবং নিজের দেশকে আরও ঊর্ধ্বে নিয়ে যেতে হবে, ঊর্ধ্বগামী করতে হবে। রাজা রামমোহন রায় ঠাকুররা এবং আরও অনেকেই এই দলভুক্ত ছিল। রবি তাদের প্রভাবে এসে স্বদেশী আন্দোলনের একজন প্রধান সমর্থক হয়ে দাঁড়িয়েছেন। এইগুলি দেখে রবির মনে প্রেরণা জাগে, ইন্সপায়ার হয় যে আমাদের স্বদেশ দরকার, we needs our own ancient. আর গুপ্ত সভা হতো, ওই সময় গুপ্ত সভা বসতেন এবং স্বদেশী গান নাটিকা লেখা হতো। একটি স্বদেশী থিয়েটারও খোলা হয়েছে। যেসব স্বদেশী ব্যবসায়ীগুলি প্রতিকূলতায় পড়তো তাদেরকে সাহায্য করা হতো। স্বদেশী দোকান খোলা হতো, সকলেই দেশের জিনিস পরিধান করতো, জিনিসপত্র ব্যবহার করতো। রবি এই সুযোগে বহু নাম করা স্বদেশভুক্ত সঙ্গে আলাপ পরিচয় হয়। দেবেন্দ্রনাথের দ্বিতীয় পুত্র সত্যেন্দ্রনাথ ঠাকুর আরেকভাবে প্রমাণিত করে দেন যে ভারতীয়রা তাদের ইংরেজ শাসনকর্তাদের প্রতিদ্বন্দ্বী হতে পারে। মানে ভারতীয়রা ইংরেজ শাসন যে ছিল, ইংরেজ শাসনকর্তা, তাদের প্রতিদ্বন্দ্বী হতে পারে, একদম রাইট। তিনি ছিলেন ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রথম ভারতীয় সদস্য এবং তার স্ত্রী ছিলেন একজন মহিলাদের মধ্যে এরকম একজন মহিলা যারা বনেদি বংশ, ওই বনেদি বংশের মেয়ে হয়েও পর্দার বাইরে আসতে সক্ষম হয়। তিনি ছোটবেলায় ছেলে মেয়েদের জন্য সুন্দর সুন্দর বই লিখতেন। সত্যেন্দ্রনাথ জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে নিজের পরিবার নিয়ে থাকতে শুরু করলেন। রবি সেই বাড়িতে নিত্য যাতায়াত করত আর তাদের কাছ থেকে স্বাধীনভাবে শিখে ফেলে, স্বাধীনভাবে শেখা। কারণ রবি যে বাড়িতে ছিল বাড়িটা অনেক বড়, জোড়াসাঁকোর বাড়ি, কিন্তু ওই বাড়িতে চারিদিকে গম গম করতো মানুষ, অনেক ইংরেজরা আসতো, অনেক অতিথিরা এখানে উপভুক্ত ছিলেন। এর থেকে বেরিয়ে এসে রবি স্বাধীনভাবে বাঁচার একটা পথ উপলব্ধি করলো তার দাদার কাছ থেকে। তখন কলকাতা প্রত্যেক বছর স্বদেশী মেলা হতো, তাকে হিন্দু মেলা বলা হয়, যেখানে দেশি শিল্প জিনিসপত্র প্রদর্শন করা হতো আর দেশি গান বাজনা নাটিকা এগুলি তো বসতই, দেশাত্মবোধন বক্তৃতা দেওয়ার হতো আর গান গাওয়া হতো। এইরকম একটি মেলায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর 15 বছর বয়সে জনসাধারণের সামনে তার প্রথম একটি কবিতা রচনা করেন, দেশাত্মবোধক।
আর এটা পড়ে শোনালেন। শত শত মানুষের মুখে তার কবিতা মুগ্ধ হয়েছিল। অবশ্য তখন লোকে তার নামও জানতে পারেনি। অবশ্যই পরবর্তী সময় ওই কবিতাটিকে পত্রিকায় ছাপানো হলে তার নামও সেখানে প্রকাশিত করেনি। রবি এবার বুঝতে পারল সে যে স্বদেশবাসীদের সেও কিছু দিতে পারবে। রবি তখন বড় হচ্ছিল, সে তার মধ্যে ওই জিনিসটা জাগে যে এখন আমিও স্বদেশী হয়ে স্বদেশবাসীদের জন্য কিছু একটা দিতে পারবো। রবির একজন কড়া সমালোচক ছিলেন। এই সমালোচক যে ব্যক্তি, যে সমালোচক ব্যক্তিটা ছিলেন, ওইটা ছিলেন জ্যোতিরিন্দ্রের স্ত্রী কাদম্বরী দেবী। কবির থেকে তিনি কিছুটা বড় ছিলেন ও অনেক বই কবিতা তিনিও পড়েছিলেন। তার আদর্শ ছিলেন কবি বিহারীলাল চক্রবর্তী। এবং যদিও তিনি রবিকে সবসময় নানাভাবে উৎসাহিত দিতেন যে বিহারীলাল চক্রবর্তী আর সমসাময়িক যে কবিরা ছিলেন তাদের মতো কেউ কবিতা লিখতে পারতেন না, কিন্তু রবি তার মনের মধ্যে একটা পজিটিভ বার্তা সবসময় রাখতেন। তিনি বলতেন যে আমিও তাদের মতো চেষ্টা করব। সত্যি এই বধির রবির খুব অন্তরঙ্গ বন্ধু ছিলেন। যদি উনি না থাকতেন তিনি সঙ্গীহীন হয়ে পড়তেন, কারণ তিনি তাকে নানানভাবে সাহায্য করেছিলেন। আর এই কারণেই রবি বিহারীলাল আর অন্যান্য কবিদের সান্নিধ্যে আসতে পেরেছিলেন। তিনি যদি রবির একজন পথ প্রদর্শক না হতেন, তিনি সঙ্গীহীন হয়ে পড়ত। কারণ তার মা মারা গিয়েছে, বাবাও জোড়াসাঁকোর বাড়িতে থাকতে পারেন না। জ্যোতিরিন্দ্র আগের মতোই জোড়াসাঁকোর বাড়ির উপরতলায় থাকতেন। জ্যোতিরিন্দ্র আগের বাড়িতেই তার উপর বাড়িতে থাকতেন, উপরতলায় জোড়াসাঁকোর বাড়িতে। সামনে একটি খোলা ছাদ ছিল, যেখানে কাদম্বরী দেবী ফুলের আর পাতাবাহারের টব লাগিয়েছিলেন। সেখানে সন্ধেবেলা অনেকে এসে বসত, নানান গল্পগুজব সমালোচনা হতো, যেখানে বই, বাজনা, গান, রীতিনীতি এগুলি হতো। গানের আসর রবির মিষ্টি গলার সুর খুবই জনপ্রিয় হয়ে ওঠে তাদের কাছে।